আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার আপু ভাইয়ারা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। ভিডিওটি শুরু করেছি একদম সকাল 9টার থেকে, এখন সকাল 9টা বাজে। তো আজকের ভিডিওটি আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আজকে কিন্তু এই যে অনেক রোদ উঠেছে, তো ওয়েদারের তো এখন ঠিক ঠিকানা নেই, কখন রোদ উঠে, কখন বৃষ্টি পড়ে, কখন ঝড় আসে, এটা বলা মানে একদম মুশকিল। এই রোদ আবার দেখা যাবে কিছুক্ষণ পরে হয়তো দেখা যাবে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাইরে কিছু কাপড় ছিল মেয়েদের, তো নিয়ে আসলাম, নিয়ে এসে সেগুলো গুছিয়ে এখন রেখে দেব। আরও কিছু কাপড় ধুয়েছি, তো ওই কাপড়গুলো মানে ভিজিয়ে রেখেছি, ধুইনি, সরি এখনও ধুইনি, তো ওগুলা ভিজিয়ে রেখেছি, ওগুলোও তো দিতে হবে। আর কালকের পর্দা কিছু ধুয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে বাইরে দেওয়া হয়নি, কারণ আগের কাপড়ই শুকায়নি, তো আবার এগুলা দিলে বৃষ্টিতে ভিজে যাবে, তাই তো রেখে দিয়েছিলাম। তো আজকে দিয়ে দিব, এখন এগুলা দিয়ে দিব। এই যে এগুলো আনলাম, এখন ওগুলা দিয়ে পর্দাগুলোকে শুকিয়ে নিব। তো দেখতে দেখতে কিন্তু কে যে আরেকটা ঈদ চলে আসলো। এই তো ওই দিন এই রোজার ঈদ শেষ করলাম আমরা, আবার কোরবানি ঈদ প্রায় চলে এসছে। তো একটু একটু করেই ঘরের কাজগুলো করে নিচ্ছি। আসলে একসাথে কাজ করা তো সম্ভব না, কেননা কাজের বুয়া, কাজের আপা যেহেতু নেই, বা আমার একাই ঘরের সমস্ত কাজ করতে হয়। তো একটু একটু করে প্রতিদিন ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, একটা নারী জানে একটা সংসারে কতটা কাজ থাকে আর কতটা করতে হয়। অন্য কেউ কিন্তু বুঝবে না, যারা কাজ করে না লোক মানুষ, তারা কিন্তু এগুলা বুঝবে না। তো আমরা নারীরাই জানি, এক কাজ করতে গেলে আরও মানে অনেক কাজ দেখা যায় বেরিয়ে আসে। তো এই তো আমি কিন্তু এই যে ওয়াশরুম থেকে যে পর্দা এনে পর্দাগুলো মিলে দিয়েছি। তো অনেকটা কিন্তু বাথরুমে শুকিয়ে গেছে, সেটাই দেখতেছিলাম যে আধাটা মনে হয় ওইখানেই শুকিয়ে গেছে ঝরাইতে ঝরাইতে, যেহেতু কালকে ধুয়েছিলাম, তো কালকে ঝড় বৃষ্টির কারণে দেওয়া হয়নি। তো এই তো এখন এই যে এগুলা দিয়ে দিলাম।
আর এই যে এই ভিডিওটা তো আজকে আপলোড করলাম, কিন্তু এই ভিডিওটা আমি আরও 5 দিন আগে প্রায় করে রেখেছি, কিন্তু কি করব, মানে সময়ের কারণেই করা হয়নি। আবার শরীরটাও তো ভালো থাকে না। আজকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই প্রচুর দেরি হয়ে গেছে, একদম ফজরের আগেই চোখ খুলেছে, কিন্তু বিছানা থেকে উঠতে পারি নাই। শরীর প্রচণ্ড পেন ছিল, তারপরে অলসতা লাগতেছিল, ঘুম আসতেছিল, বারবার উঠতেছিলাম আর বসতেছিলাম, আবার শুয়ে বিছানা আবার শুয়ে পড়তেছিলাম। তো এই অবস্থা করতে করতে প্রায় 8টার পরে উঠছি ঘুম থেকে। কি করবো আসলে, সব সময় তো একরকম যায় না মানুষের জীবনযাপন। আমরা ইচ্ছা করলেও একরকম করে আমরা কিন্তু নিজেকে চালাতে পারি না, আসলে চলতে পারি না। সব কিছু ডিপেন্ড করে আমাদের শরীরের উপরে। তো এই যে আমি ঘরের কাজ কিন্তু কিছু কথা বলতে বলতে অনেকটাই করে নিয়েছি। আর এখানে একটা জিনিস এনেছিলাম কিছুদিন আগেই, একটু বাইরে গিয়েছিলাম, তো এইটা আর আমার লাগানো হয়নি। তো চিন্তা করলাম ঈদ যেহেতু চলে আসছে, এই ফ্রিজটাকে একটু সাজিয়ে নেই। সাজিয়ে কি এই একটা জিনিসই, এটা হলো যে ডিপের হ্যান্ডেলের যে কাভারটা সেইটা। তো এই যে এখন লাগিয়ে নিচ্ছি। আসলে ইয়া করা যায় না হাতে হাতে, এগুলা কিন্তু নোংরা হয়ে, আমি আরও একটা এনেছিলাম এর আগে, ওইটাও একদম মানে নষ্ট হয়ে গেছে। তো তারপরে আনছি, দেখি সুন্দর লাগে আসলে দিয়ে রাখলে। ঘর সাজাতে আসলে আমাদের মহিলাদের কিন্তু অনেক, সবারই বেশিরভাগ আমার মনে হয় 90%-এরও বেশি মহিলাদেরই কিন্তু শখ প্রচুর। মেয়ে মানুষ মানেই মানে জিনিসপত্র শপিং এগুলাই। বাহিরে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়, টাকা থাকুক না থাকুক যেটা দেখি সেটাই মন চায় মানে তুলে নিয়ে আসি ঘরে, এমন অবস্থা। কিন্তু তারপরেও হিসাব করে চলতে হয়। আর এখন যেহেতু হাজব্যান্ড নেই, তো আমাকে মানে খরচের, আর আমার 3টা বাচ্চা আছে, তো খরচ করতে গেলে অনেকটা ভেবে চিনতে তারপরে খরচ করতে হয়। আর একটা বয়সে তো প্রচুর খরচ করেছি, স্বামী ছিল, আর্নিং করেছে সে অডালভাবেই, তো সেগুলা আবার তারও আবার ওই ইয়া ছিল, খরচ করার ইয়া ছিল, আমিও করেছি, যখন যেটা মন চায় সেটা করেছি। কিন্তু এখন তো আসলে অন্যরকম একটা জীবনযাপন। এখন আমাকে আসলে খরচ করতে গেলে অনেক চিন্তা করতে হয়। তো আমাদের নারীরা আসলে এরকমই, যখন যেমন আমরা সেইভাবেই কিন্তু আমাদের চলার ক্ষমতা মানে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো দিয়েছে, যখন বেশি তখন বেশিভাবেও চলতে পারি, আবার যখন থাকবে না, থাকে না আর কি, সেটা তখন আবার আমরা একটু টেনে টুনে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে কিন্তু মহিলাদেরকে অনেকটা গুণ দিয়ে পাঠিয়েছে পৃথিবীতে, আলহামদুলিল্লাহ। তো এই তো কথা বলতে বলতে যে কিছু মাছ বাজার এনেছিলাম, তো সেটাই এই ফ্রিজেই রেখে দিলাম আপাতত, এটা খালি তো এটাতে রেখে দিলাম। আর এই যে আদা ব্লেন্ড করে নিছি। আর কথা বলতে বলতে এই পর্যন্ত যে যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি এখনও দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, একটা লাইক দিয়ে দিবেন। কিন্তু প্লিজ আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেক দূর পর্যন্ত এগিয়ে অন্যদের কাছে পৌঁছে দিবে। তো আমার আপু ভাইয়ারা তো অনেক, বিশেষ করে আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন মাঝে মাঝে। আসলে কমেন্টগুলো পড়লে আসলে মনটা ভরে যায়। একা একা থাকি সারাক্ষণ, কিন্তু আপনাদের কমেন্ট পড়লে মনে হয় না আমি একা না, আমার সাথে আমার আপুরা আছেন। অবশ্যই আপু ভালো খারাপ যাই হোক একটা কমেন্ট করে দিয়ে যাবেন। একটা কমেন্ট করলে আসলে ভালো লাগে আসলে কমেন্টটা পড়তে। আমি কিন্তু অনেকের ভিডিও যে গিয়ে দেখি, লাইক দিয়ে চলে আসি কমেন্ট না করলেও। আমার কিছু কিছু আপুরা আছে তাদের ভিডিওতে আমি রেগুলারই দেখি, আবার কিছু যারা আমার এখানে এসে কমেন্ট করে ভিডিওতে, তো তাদের ভিডিও আমি দেখি। আবার যাদেরটা সামনে চলে আসে স্ক্রিনে মোবাইলে, তো দেখি মাঝে মাঝে বসে। আসলে সবসময় তো সময় পাই না, ঘরের কাজ আছে, অনেক কাজ করতে হয়, যেহেতু বললামই তো কাজের আপা ছাড়াই কিন্তু ঘরের সমস্ত কাজগুলো করতে হয়, তো সে কারণে সময় পাই না। যখন সময় পাই ফ্রি থাকি একটু, তখন এই যে কিন্তু দেখে নেই আমার আপুদের ভিডিও। মনে করবেন না যে আমি দেখি না, আমি অবশ্যই দেখি। আর চুপি চুপি লাইক দিয়ে ওই যে নীরব দর্শকদের মতো লাইক দিয়ে চলেও আসি। তো এই তো এই যে কিছু বাজার এনেছিলাম, প্রয়োজন ছিল, শেষ হয়ে গেছে। এগুলা ঈদের বাজার না, আসলে ঈদের বাজার আবার করতে হবে কিছুদিন পরে। এই ভিডিওটা যেহেতু 5 দিন আগে করা, তো যে কিছু জিনিস শেষ হয়ে গেছিলো তো সেগুলোই আনা হয়েছে, এনে নিয়ে এলাম আর কি। আটা, এখানে আটা আছে, পোলার চাউল, তারপর যে ঘি, তারপরে হচ্ছে আরও ওই যে টুথপেস্ট শেষ হয়ে গেছে, পেস্টটা, তো সেটাই আনছে টুকিটাকি আর কি। তো আনা হয়েছে আদাও এনে যে ব্লেন্ড করে ফেলছি আদা, 1 কেজি আদাও আনা হয়েছে। ওইটা আসলে ঈদও চলে যাবে 1 কেজি আদা, আরও কিছু আছে ব্লেন্ড করা, তো হয়ে যাবে। আর আমার আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বাজারগুলোকে গুছিয়ে রেখেছি। আর বারান্দায় এসে দেখি ঝপঝপ করে বৃষ্টি। বললাম না এখনকার ওয়েদারের কোনো সীমা রেখা নেই, কখন যে জ্বর আসে, কখন যে বৃষ্টি হয়, কখন যে মানে রোদ উঠে, সেটা আসলে বোঝা খুব মুশকিল। এখন ওয়েদার মানে রূপ ওই যে রূপ চেঞ্জ হয় আর কি যখন তখন, ওরকমই। আমি আসলে এত গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু মানে বুঝি অতটুকুই বলি। তো এই তো দেখেন কি বৃষ্টি, এই যে সকালবেলা কি রোদ উঠেছিল, রোদে এখানে দাঁড়ানো যাচ্ছিল না, কিন্তু এখন এই যে আবার বৃষ্টি চলে আসছে। তো এই তো ইয়া দুইটা শুকায় গেছে, আরও দিব দুইটা, তো সেটার জন্যই তো ওই দুইটা নিয়ে এসে এখন আর দিব না, দেখি বৃষ্টিটা একটু কমুক তারপরেই দিব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? আজকের ভিডিওটি আর বাড়াবো না, এই পর্যন্তই। আমার আপু ভাইয়াদের অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।